আলহামদুলিল্লাহ, আমরা শাওয়াল মাস পেয়েছি। আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমরা শাওয়াল মাসের রোজাগুলো রাখার চেষ্টা করব। কারণ হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তাতিম মিন শাওয়াল কানা কাসিয়াতিম মিদ-দাহর, রাওয়াহুল মুসলিম। হাদিসখানা মুসলিম শরীফের মধ্যে রয়েছে। আমার প্রিয় নবী বলেন, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখ, যে ব্যক্তি ছয়টি রোজা রাখলো, সে যেন এক বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বিশেষ মাসালা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, আমাদের অনেক মা বোনদের আপনার রমজান মাসের রোজাগুলো কাজা হয়েছে। আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা শুরুতেই আপনার কাজা রোজাগুলো রাখবেন, পাঁচটা ছয়টা যার যতটি ভঙ্গ হয়েছে, কারণ কাজা রোজাগুলো হচ্ছে আপনার জন্য ওয়াজিব, আর পরবর্তীতে আপনি নফল রোজাগুলো রাখবেন।